তোমাদের এইবারে কাট অফ কিন্তু কম যাবে, এটা কথাটা তুমি মিলিয়ে নিও, কাট অফ কম যাবে। ফাইনাল মেরিটের কাট অফ তোমাদের ninety nine point nine percent কম যাবে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. আজকে তোমাদের wbp কনস্টেবলের সেফ স্কোর কত হতে পারে এই বছরে তার একটা ধারণা দেবো। কি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এবং ভাবছো কম পয়সায় কোথায় ভালো প্রস্তুতি হবে? তাহলে চলে আসো টেক্সটবুক অ্যাপে। এই মুহূর্তে টেক্সটবুক বছরের শেষে গ্র্যান্ড ফাইনাল সেল কিন্তু লাইভ করে দিয়েছে আঠাশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর। এই সেলের মধ্যে তুমি পাস প্রো সাবস্ক্রিপশন এক বছরের জন্য মাত্র তিনশো সাত টাকায় পাচ্ছ। আর এই পাস প্রো সাবস্ক্রিপশনে তুমি কি কি পাচ্ছ একটু দেখে নাও। তুমি এখানে মক টেস্ট পাচ্ছ, তুমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দাও, প্রতিটা চাকরির পরীক্ষার জন্য মক টেস্ট তুমি এই পাস প্রো সাবস্ক্রিপশনে পেয়ে যাবে। তার সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ, লাইভ টেস্ট পাচ্ছ এবং আরও অনেক কিছু পাচ্ছ যেগুলো তোমার সরকারি চাকরির প্রস্তুতি আরও সোজা করে দেবে। তাই মাত্র তিনশো সাত টাকার বিনিময়ে তুমি এই এক বছরের জন্য পাস প্রো সাবস্ক্রিপশন নিতে পারো। শুধু তাই নয়, এর সাথে সাথে তুমি পাচ্ছ প্রতি ঘন্টায় Bluetooth headphone, Bluetooth speaker, smart watch, এই ধরনের নিত্য নতুন গিফট জেতার সুযোগ। এত কম প্রাইসে আর কিন্তু কখনো পাবে না। তাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে তাড়াতাড়ি পাস প্রো সাবস্ক্রিপশন নিয়ে নাও এবং আমাদের coupon code W F J use করো, তাহলে আরো টুয়েলভ পার্সেন্ট তুমি ছাড় পেয়ে যাবে। যাতে তোমরা পড়াশোনাটা ঠিকঠাক করতে পারো, প্র্যাকটিস সেটটা দিয়ে নিজের প্রস্তুতি নিজে করতে পারো। কারণ আজকের দিনে কাট অফ অ্যানালাইজ করা খুবই কঠিন। তাও আমি তোমাদের সেফ স্কোর বলবো, কাট অফ না, সেফ স্কোর, যাতে তোমাদের পড়াশোনা করতে সুবিধা হয়, একটা টার্গেট মার্কস তোমার মাথায় থাকে, সেই টার্গেট মার্কসের দিকে টার্গেট করে তুমি একটা ভালো স্কোর করতে পারো। ঠিক আছে, সবার প্রথমে আমরা একটু রিক্রুটমেন্টের পিডিএফ দেখি, ভ্যাকান্সি কত আছে। একটা সেফ স্কোর বা কাট অফ অ্যানালাইজ করতে গেলে একটু ভ্যাকান্সির দিকে নজর দিতে হয়। দেখো এইবারে যে ভ্যাকান্সিটা আছে, পুরুষ মহিলা উভয় মিলেই বলছি, টোটাল ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা, যেখানে পুরুষের কিন্তু আট হাজার দুশো বারোটা ভ্যাকান্সি এখানে আছে। এবার যদি আমি একে একে এই যে মনে করো ইউআর, আনরিজার্ভ, ইসি, এনভিএফ এইগুলো পার্ট পার্ট করে কাট অফ বলতে যাই, তাহলে কাট অফ অ্যানালাইজ করা একটা খুবই কঠিন কাজ হয়ে যাবে। কিন্তু আমি এই যে ইউআর মেন যে category, main category U R, S C, S T, O B C A, O B C B, এই ক্যাটাগরির আমি একটা এক্সপেক্টেড তোমাদের কাট অফের ধারণা। তো মোটামুটি আমরা ম্যাক্সিমাম ন লাখ ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান পড়বে, সেটা ধরে আমি কিন্তু তোমাদের এই সেফ স্কোরটা অ্যানালাইজ করছি। দেখো সবার প্রথমে বলি, এতদিন ধরে আমাদের কিন্তু wbp কনস্টেবলের ক্ষেত্রে দুখানা এক্সাম হতো। কি হতো? প্রথমে প্রিলিমিনারি এক্সাম হতো, প্রিলিমিনারি এক্সামের পর পিএমটি এবং পিইটি হতো, তারপর গিয়ে মেন এক্সাম, তারপর গিয়ে ইন্টারভিউ। কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশে তোমাদের কিন্তু এই যে প্রসেসটা পুরো চেঞ্জেস হয়েছে, যেখানে তোমাদের শুধুমাত্র একটা এক্সাম আছে, একটা এক্সাম। হ্যাঁ, প্রথমে তোমাদের একটা এক্সাম হবে, তারপর তোমাদের একটা মেরিট বা মেরিট না সরি কাট অফ একটা তৈরি হবে, সেই কাট অফ বেসিসে তোমাদের পিএমটি এবং পিইটির জন্য ডাকা হবে এবং পিএমটি এবং পিইটিতে যারা পাস করবে তাদের কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, তারপর গিয়ে ফাইনাল মেরিট তৈরি হবে। এবার ব্যাপার হচ্ছে তোমাদের এই কাট অফের একটা জিনিস বড় বিষয় যে ইন্টারভিউ আগে তোমাদের পিএমটি এবং পিইটি হচ্ছে, তাহলে পিএমটি এবং পিইটির ওপর নির্ভর করবে একটা বড় মাপের কাট অফ, ঠিক আছে? আগেই বলে দিচ্ছি, কারণ পিএমটি এবং পিইটিতে কীরকম পার্সেন্টেজে পাস করছে সেটা তো আপাতত অ্যানালাইজ করা যায় না, কোশ্চেন দেখে অ্যানালাইজ করা যায় সব, কিন্তু পিএমপি এবং পিইটিতে কত পার্সেন্ট পাস করবে সেই ব্যাপারটা একটা ইম্পসিবল ব্যাপার। তাও আমি তোমাদের যে সেফ স্কোর বলছি, আশা করা যায়, আমার যতদূর অভিজ্ঞতা, আশা করা যায় এর উপরে কোনো দিন কাট অফ যাবে না, ঠিক আছে? যদি কোনো রকম মানে অন্য কিছু ব্যাপার না হয় তাহলে কোনো দিন এর উপর কাট অফ যাবে না। দেখো সবার প্রথমে বলি, আমি তোমাদের কাট অফ বলছি, তার আগে তোমাদের বলি, দেখো কাট অফের ক্ষেত্রে তোমাদের এই সেফ কোর্স কোর্সটা, ঠিক আছে, মানে এই সেফ জোনটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ কল ফর পিএমটি এবং পিইটি, ওকে। ইউআরদের ক্ষেত্রে এক একান্ন থেকে পঞ্চান্ন, ওকে, একান্ন থেকে পঞ্চান্ন, আর ওবিসি বি এর ক্ষেত্রে আটচল্লিশ থেকে বাহান্ন, ওবিসি এর ক্ষেত্রে ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে, এসসির ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এসটির ক্ষেত্রে আটত্রিশ থেকে তেতাল্লিশ। এবার দেখো কেন বলবে তোমাদের এইবারে কাট অফ কিন্তু কম যাবে, এটা কথাটা তুমি মিলিয়ে নিও, কাট অফ কম যাবে। আমি তাও তোমাদের সেফ জোনের জন্য আমি এই কাট অফটা রেখেছি, বাট আশা করা যায় আমার যতদূর অভিজ্ঞতা এই বছর কাট অফটা এর থেকেও কম যাবে, ওকে। তোমাদের যদিও এই পিএমটি এবং পিইটির যে কাট অফটা দিয়েছি এটা কম না গেলেও ফাইনাল মেরিটের কাট অফ তোমাদের ninety nine point nine percent কম যাবে, অন্যবারের থেকে অনেকটাই কম যাবে, কোনো রকম যদি মানে অন্য কিছু ব্যাপার না হয়, মানে বুঝতে পারছো, কোনো রকম যদি অন্য কিছু ব্যাপার না হয়, ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হয়, তাহলে কাট অফটা অনেকটাই কম যাবে ফাইনাল মেরিটে। এবার দেখো এই যে স্কোরটা তুমি যদি রাখো এবং তুমি যদি পিএমটি এবং পিইটির চান্স পাও, হান্ড্রেড পারসেন্ট বলছি তোমার job confirm, hundred percent job confirm, ঠিক আছে। এবার দেখো এই হলো, আর তোমাদের পনেরো নাম্বারে ইন্টারভিউ আছে। আর একটা জিনিস আমি বলে রাখছি ভাই, তুমি একটা জিনিস দেখবে, তুমি পিএমটি এবং পিইটি দিয়ে বুঝতে পেরে যাবে তুমি হান্ড্রেড পার্সেন্ট জব পেয়ে গেছো, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি তোমাদের কাছে এসে পৌঁছাবে, ওকে। তো এবার ফাইনাল মেরিটটা যেটা হবে তোমাদের ইন্টারভিউতে, অন্যবারে কি হতো যে তোমাদের ইন্টারভিউতে অনেক পরিমাণ, মানে পরিমাণটা বেশি হতো, মনে করো বারো তেরো চোদ্দো নাম্বার যোগ হয়ে তারপর গিয়ে কাট অফ তোমাদের তৈরি হতো। এবার কিন্তু সেটা হবে না। কেন হবে না? এক হচ্ছে ভ্যাকান্সির পরিমাণ বেশি, আর দুই নম্বর হচ্ছে ফার্স্টেই কিন্তু ছেঁটে দিচ্ছে, ওকে। ফার্স্টেই ছেঁটে দিয়ে তোমাদের দু জায়গায় তোমাদের ছাঁটা হচ্ছে। এক হচ্ছে তোমাদের পরিমাণটা আগে কি হতো যে তোমার কত পরিমাণে ডাকবে সেই ব্যাপারটা পুরো কন্ট্রোলে ছিল, কিন্তু এখন তোমার একটা এক্সাম হচ্ছে, এক্সামের পর একটা মেরিট হয়ে গেল, তারপর তোমার কি হচ্ছে পিএমটি এবং পিইটি হচ্ছে। ওকে, তাহলে ব্যাপারটা কি হচ্ছে যে পুরো কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, পুরোপুরি তোমাদের কন্ট্রোলে চলে আসছে। এবার দেখো তোমাদের উপর নির্ভর করছে কাট অফ, ঠিক আছে, কারণ পিআরবি একটা নির্দিষ্ট পরিমাণ ডাকবে, সেখান থেকে ধরো সাপোজ মনে করো, সাপোজ আমি তোমাদের বোঝানোর জন্য একটা কথা বলি, মনে করো পিআরবি, মনে করো পিআরবির হাতে মনে করো দশটা ভ্যাকান্সি আছে, দশটার জন্য মনে করো তিন গুণ ডাকলো, তিরিশ জন ক্যান্ডিডেট ডাকলো। পিআরবি মনে করছে যে তিরিশ জনের মধ্যে মোটামুটি কুড়ি জন পিএমটিতে পাস করবে, কিন্তু হঠাৎ দেখা গেল কোনো কারণে কোনো কারণে এখানে পনেরো জন পিএমটিতে পাস করলো বা দশ জন পাস করলো, ঠিক আছে, বা পনেরো জনই আমি ধরলাম, পনেরো জন পাস করলো। পিআরবি মনে করেছিল যে দুই গুণ, পিআরবি মনে করেছিল হয়তো দুই গুণ পাস করবে পিএমটি এবং পিইটিতে, হঠাৎ কোনো কারণে হয়তো সেটা তোমাদের কমে গেল, ঠিক আছে, সেটা দেড় গুণ হয়ে গেল, দেড় গুণ হয়ে গেল, তখন গিয়ে কাট অফটা কমে যাবে, ঠিক আছে, কাট অফটা কমে যাবে। কেন আমি তোমাদের বললাম এই বিষয়টা, কারণ তোমরা এই জিনিসটা অনেকে বিশ্বাস করো না, বা অনেকে মনে করো যে এই মানুষজন বলছে যে এত কাট অফ যাবে, এই কাট অফ যাবে, দিন দিন কাট অফ বাড়ছে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। ফাইনাল কাট অফ ইউআরদের ক্ষেত্রে আটান্ন থেকে তেষট্টি এর মধ্যে থাকবে, এর বাইরে কখনো যাবে না, এর থেকে মাইনাস হবে তবে প্লাস হবে না। ওবিসি বি এর ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে আটান্ন, এর থেকে মাইনাস হবে তবে প্লাস হবে না। ওবিসি এর ক্ষেত্রে একান্ন থেকে তিপ্পান্ন, এর থেকে মাইনাস হবে তবে প্লাস হবে না। এসসির ক্ষেত্রে ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ, এর থেকে মাইনাস হবে তবে প্লাস হবে না। এসটির ক্ষেত্রে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এর থেকে মাইনাস হবে প্লাস হবে না। এবার এই যে কাট অফ বললাম সেটা যদি কোনো রকম কোনো রকম কিছু না হয়, মানে ফ্রেশভাবে যদি রিক্রুটমেন্ট হয়, তাহলে এই যে আমি কাট অফ তোমাদের সেফ জোন বললাম বা সেফ স্কোর বললাম, এর বাইরে কোনো দিন হবে না। এটা তোমরা হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখো, ঠিক আছে। আর তোমাদের মেন টার্গেট থাকবে পঞ্চাশ প্লাস স্কোর করা, ঠিক আছে, মানে তোমাদের সিক্সটি পার্সেন্ট, তুমি যে কোনো ক্যাটাগরি হও, বলে রাখি ভাই, যে কোনো ক্যাটাগরি হও, ইউআর হও, এসসি হও, ওবিসি, তুমি নিজে ভাববে না যে তুমি একজন এসটি ক্যান্ডিডেট, তুমি জেনারেল মানে তোমার সার্টিফিকেট আছে, তোমার এসটি আছে, তুমি তাও মেন্টালিতে নিয়ে যাবে আমি জেনারেলের হয়ে পরীক্ষা দিচ্ছি, এই মেন্টালির মনোভাব যা থাকবে সে কিন্তু পাবে, কারণ তার টার্গেট থাকবে পঞ্চাশ, তখন গিয়ে সে কিন্তু পাবে পঁয়তাল্লিশ। আর তুমি যদি প্রথম থেকেই টার্গেট করে যাও যে আমি এসটি আছি, আমি আটত্রিশ তিরিশ চল্লিশ পেলেই হয়ে যাবে, তাহলে গিয়ে তোমার স্কোর দেখবে কুড়িতে চলে আসবে। টার্গেট যখন তোমার আশি থাকে তখন গিয়ে পঞ্চাশ হয় টার্গেট, এইটা তোমরা জানো।
লক্ষ্য যখন তুমি সব থেকে বড় জিনিস করো তখন ছোট জিনিসগুলো কিন্তু ইজি হয়ে যায়। তো যে ব্যাপারটা আমি তোমাদের বললাম আশা করি বুঝতে পেরেছো। তুমি টার্গেট সবসময় পঞ্চাশ করে রাখবে, তুমি যে কোনো ক্যাটাগরি হও, ঠিক আছে, তুমি সিভিক হও যাই হও, পঞ্চাশ টার্গেট করে রাখবে, তখন গিয়ে দেখবে তুমি চল্লিশ পেয়েছো, তাহলে কি হলো, তুমি এসটি ক্যাটাগরি তাহলে হয়ে গেল। আর তুমি যদি চল্লিশ টার্গেট করে নিয়ে যাও ভাই, তুমি দেখবে ওখানে গিয়ে পঁচিশ কি তিরিশ পেয়েছো, তখন গিয়ে টানাটানি ব্যাপার একটা হয়ে যাবে। তো এই বিষয়টা আমি তোমাদের আগে থেকেই বলছি, তো এইটা সাবধান হয়ে যাও, টার্গেটটা বড় রাখো, টার্গেট জেনারেল রাখো, জেনারেল সিট একটা বুক করতে হবে। তুমি যদি কোনো ক্যাটাগরির হয়ে থাকো এটা মনে করবে, আবার জেনারেলরা খারাপ ভেবো না, আমি ভালোর জন্য বলছি। তুমি যদি এসটি বা এসসি বা যা হয়ে থাকো, তুমি টার্গেট করবে আমি জেনারেল হয়ে বেরোবো, ঠিক আছে। আমি মনে করো আমার সার্টিফিকেট নেই এটা ভেবে তুমি পরীক্ষা দেবে, তুমি একজন জেনারেল ছেলে, জেনারেলভাবে পরীক্ষা দেবে, যখন পড়তে বসবে তুমি ভাববে আমি জেনারেল, ঠিক আছে। বাকি তো তোমার ক্যাটাগরি তো আছেই, তুমি একটা জেনারেল হয়ে পাস করার চেষ্টা করো, দেখবে ইজি হবে ব্যাপারটা। আর এই কাট অফ টার্গেট রাখো, এই যে ফাইনাল কাট অফ আর এই যে তোমাদের কল ফর পিএমটি এবং পিইটি, ওকে, এইটাকে টার্গেট রাখো। আশা করি তোমার স্বপ্ন একদিন সফল হবে। ভিডিওটা তোমাদের জন্য ক্রিয়েট করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর অবশ্যই যদি ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হয় তো অবশ্যই তোমাদের এর বাইরে যাবে না। আমি আর একবার রিপিট করছি, এবার দেখা যাক কত দূর ফ্রেশভাবে বা কত দূর কীভাবে হয় সেটা তো তারপরেই বোঝা যাবে। তো চলো লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই এই কাট অফটা আমার সঙ্গে কতজন অ্যাগ্রি আছো সেটা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। আর এখন থেকে পড়াশোনা শুরু করে দাও কিন্তু, না হলে কিন্তু বড় পস্তাবে। এটা গোল্ডেন পিরিয়ড চলছে, ঠিক আছে, এই রিক্রুটমেন্টে গোল্ডেন পিরিয়ড চলছে। ওকে, চলো বাই বাই না দিচ্ছি, ঠিক আছে।